বন্ধুরা, বিশ্ব ফুটবলে বড় একটি আক্ষেপের নাম হলো নেইমার। প্রতিভা, তারকা খ্যাতি, আলো ঝলমলে সাফল্য সবকিছু থাকার পরেও যেন সেই বিবরণী থেকে যায় নেইমার জুনিয়র। ইনজুরি নামক শব্দটা বারবার লণ্ডভণ্ড করে দিয়েছেন তার কেরিয়ারকে। গত কয়েক বছর ধরে যখনই আশায় বুক বেঁধেছেন, খাদের কিনারা থেকে উঠে দাঁড়ানোর স্বপ্ন দেখেছেন, তখনই নতুন করে ইনজুরি ভেঙে দিয়েছেন তার সকল পরিকল্পনা। বিশ্ব ফুটবলে তার মতো দুর্ভাগা তারকা খুঁজে পাওয়া সত্যিই বিরল। দু হাজার তেইশ সালে অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ব্রাজিলের জার্সিতে মাঠে নেমেছিলেন নেইমার। এ বছরের মে মাসে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি যখন ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেন, তখন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেন নেইমার। সেরে ওঠার জন্য সময় দিয়ে আলোচনা করেই জুনে তাকে দলে রাখেননি কোচ। আশা ছিল সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে ফিরে আসবেন তিনি। ব্রাজিল অবশ্য আগেই নিশ্চিত করেছেন দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের টিকিট। পাঁচ সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ দুই ম্যাচ খেলবেন সেলেসাওরা। এ দুই ম্যাচের জন্য সান্তোসের হয়ে নিয়মিত পারফরমেন্স করে নিজেকে তৈরি করেছিলেন নেইমার, কিন্তু দুর্ভাগ্য যেন আবার ফের বাধা হয়ে দাঁড়ালো নেইমারের বিপক্ষে। গত বৃহস্পতিবার সান্তোসের অনুশীলনের সময় হঠাৎ উরুতে চোট পান নেইমার। এতেই আবারও ব্রাজিল দল থেকে ছিটকে যান তিনি।